Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি পায়রাকে খেতে দিলাম, আর কাপড়ের নির্মা জলে ভিজাবো, ওই জন্যই সব গুছিয়ে রেখে দিয়েছি, ওরা খাক। বাসি কাজগুলো আমি করে নিই, বাসনপত্র বুলিয়ে সব রেডি করব। তার আগে চেঞ্জ করে আমি একটু চা খেয়ে নেব, ঠিক আছে? বাবু এখানে দেখো সকাল সকাল পড়তে বসে গেছে। আজ সকাল সকাল একটু উঠেছে, এখন মাত্র বাজলো সাতটা পাঁচ। তাহলে চলো বাসি কাজগুলো সেরে নিই, তার তারপরেই আবার বা পরে আসছি। চলো আমার পুজো হয়ে গেছে, বাসি কাজ সেরে স্নান সেরে পুজোটাও সেরে নিয়েছি। আর আমরা চপ মুড়ি খেতে বসে পড়েছি, আর বাবু খেয়েছে আজকে মুসুরি মুড়ি, তার জন্যই ওকে দেখতে পাচ্ছ না, আমরা তিনজনে খাচ্ছি। তাহলে খেয়ে নিই, তারপরে আবার রান্না যাব। এ দেখো আমার তোমার দাদা ভাই খাওয়া হয়ে গেছে, ওর দেখো কত খাওয়া লেট, এখনো হয়নি। আর আজকে সাড়ে দশটা হয়ে গেছে, আজকেও লেট হলো অনেকটা। এই যে সাড়ে দশটা বেজে গেছে। আমি এবার চলো সিরাপটা খেয়ে নেব। আর এখানে তোমার দাদা ভাই নিয়ে এলো ওই দেখো ধনে পাতা আর শাকটা কই, ওই যে মূলো আর শাক এখানে রেখে দিয়েছি। এই দেখো আজকে হবে খিচুড়ি, আজ খিচুড়ি করব। আর আমি এখনও মেলিনি, এটা এখানে রাখি। আর আমি এগুলো মেলে দিয়ে চলে আসি। এক বালতি পুরো আছে, ওই জন্য অপেক্ষা করে বসে আছি। মেয়েটার খাওয়া হোক, ও নিয়ে যাবে ক্যামেরাটা একটু দেখাতে, আর নইলে আমি একাই যেতে পারবো। মানে এটা অনেক বাড়ি আছে আজকে, অনেকগুলো আছে, টিপে টিপে এক বালতি আছে। এই দেখো এখানেও দুটো মেলেছি, রুমালটা ঠাকুরের আসন, আর তোমার দাদা ভাইয়ের আরও প্যান আরে অনেক রয়েছে। আর এখনও পারলাম না আজকে, সকালবেলা আজকে অনেক কুয়াশা পড়ছিল, ঠান্ডা করছিল। আর এখানে আমি ভাত বসিয়ে দিলাম, ভাত করবো না আজকে, খিচুড়ি করব। জলটা বসিয়ে দিলাম, গরম হোক, ততক্ষণে মেলে দিয়ে চলে আসি।
চলো আমি মেলে দিয়ে চলে এলাম। আর এবার সবজি কেটে নেব খিচুড়ির, এখানে রেডি করে নিচ্ছি। দেখো চাল ডাল সমান সমান, দুটো চালের মিলে এক গ্লাস চাল দিয়েছি আর দুটো ডাল মিলে এক গ্লাস। তাহলে চলো এগুলো জলটা গরম হয়নি তখন সবজিটা। চলো আমার সবজি কাটা হয়ে গেছে আর জলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো, আর বেশি শাক দেবো না, এতটুকুই দেবো। এগুলো আমি কেটেছিলাম ভাজা করার জন্য, তোমার দাদাভাই বললো আজকে খিচুড়ি করে দাও, তার জন্যই খিচুড়ি করছি, ঠিক আছে। এইগুলো আমি কতগুলো কেটে দিয়ে দিয়েছি, সিম, এখানে পালং শাক, আলু, মূলো আর ডাল। এগুলো আজকে আর হবে না, আর এগুলো আজকে হবে না, এবার কালকে। দেখো আমি যেভাবে খিচুড়ি করি সেটা হলো জল গরম করতে দিলাম, একে একে সব সবজি ফেলে দেব, তারপরে ডাল দেব, চাল দেব, শেষ বেলায় কিন্তু লঙ্কা ফোড়ন তেল দিয়ে সাঁতলে নেব। এইভাবে খিচুড়ি করলে আমাদের বেশি খাই আমরা, তার জন্য এভাবেই করি। বসিয়ে করলে না রিচ হয়ে যায়। ফুলকপি একটু দিলে ভালো হতো, কিন্তু আমি দিলাম না এখানে। কেন দিলাম না বলো তো, নুন ঢুকে না ফুলকপিতে, ওই জন্যই দিলাম না। মশলাটা বেটে নিই, জিরে, গোলমরিচ, দুটো পাকা লঙ্কা দিয়েছি, আর একটুখানি আদা দেবো। নিরামিষ করবো খিচুড়িটা আমি। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি, ঠিক আছে।
বড় দিনের পর একটা স্বপ্ন পূরণ। আমি এখন কথা বলতে পারছি না, আর একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, আর একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে নাও, একটু দেখে প্রথমে বুঝতে পারছো। এই যে তোমাদের দাদা ভাই নিয়ে এলো, আর মেয়েটা এখানে সবজি কাটছে, মানে আলুটা কাটছে খিচুড়ির সাথে বানাবো বলে। আর আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওই দেখো গ্যাসে কারেন্ট চলে গেল। আর এটা ফোন করে যে ডাকলো, দিয়ে নিয়ে এলো। এটা গুগল পিন। এখন রাখছি, একটু পরে বলছি।
সবজি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি চাল একটু ফুটে যাওয়ার পর, তারপরে এখনই দিলাম টমেটোগুলো, ঠিক আছে। এবার আমি আধ সেদ্ধ হয়েছে, এই সময় আমি দেব মশলাটা। সেটা হলো একটু জিরে গোলমরিচ, তোমরা দেখলে দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম আর একটুখানি আদা, যেহেতু নিরামিষ করব। এটা গুলে দিই, না দিলে না ওখানে ডাব ডাব রয়ে যাবে। আজকে মনটা না একদম ইমোশনাল হয়ে আছে, কারণ হলো বললাম না ওই যে দেখালাম গুগল পিনটা এলো তো, তার জন্য খুশিতে। তোমাদের আশীর্বাদে তোমরা পাশে আছো, পাশে থেকো, এভাবে আশীর্বাদে তোমাদের বজায় রেখো আর পাশে থেকো, তোমাদেরও পাশে আছি আমি। দিয়ে দেবো ঢাকা, আর একটু জল দিতে হবে মনে হচ্ছে। চলো আমি খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম তেল আর শুকনো লঙ্কা। খিচুড়ি নামিয়ে দিয়েছি।
এবার আমি আলুটা ভেজে নেব, তাহলেই মূলো কাটবো আর খেয়ে নেবো খিচুড়ি। বাবু লোক পেল, কি হলো? না ও আলু না, তুই খা। না না এগুলো আমার ভালো লাগে না। না বেটা, নেবো না বেটা। উফ, কি নিয়ে আসবে কিনে আর আমাকে দিবে। বাস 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 বাস, বেশি আমার ভালো লাগে না সবসময় খেতে এগুলো, বিকেল বেলায় ভালো লাগে, এখন কি ভালো লাগে?
এ দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে, আলু ভাজা খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। আর এখানে মূলো আছে, একটা করে দিয়ে দেবো। তাহলে চলো আমরা খেয়ে নিই। তারপরে তোমাদের লোভ আসছে না? না, তাই কখনো খিচুড়ি দেখে লোভ আসে, মাংস দেখলে লোভ আসতো, তাই না? এই দেখো আমরা আজকে নিচে বসে খাচ্ছি, এখানে একটু একটু রোদ রোদ ভাব আছে, তার জন্য এখানে বসে বসে খাচ্ছি। মেয়েটা এখনও খেতে বসেনি, কারণ ও আসছে, চেঞ্জ করতে গেল, শর্ট ভিডিও আপলোড করছিল তো তার জন্য।
তখন খিচুড়ি খেয়ে একটু শুয়েছিলাম, আর কিছুই শেয়ার করতে পারিনি। তখন বাবু এখানে পড়তে বসেছে, আর আমি এখন খাচ্ছি চা দিয়ে চারটি মতো মুড়ি খাচ্ছি, খিদে পেয়ে গেছে। খেয়ে নিই, তারপর ম্যান কাজে ফিরে আসছি।
দেখতে পাচ্ছ সাজুগুজু করে বসে পড়েছি। আজকে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, কারণ হলো বললাম না গুগল পিনটা এসেছে বলে একদম মনটা খুশি খুশিতে ভরে আছে, ঠিক আছে। তখন খিচুড়ি হয়েছে, খিচুড়ি খেয়েছিলাম, একটু শুয়েছি। আজকে ছাদও যায়নি কিছু না। আর দেখো আমি সাজুগুজু করে বসে পড়েছি তোমাদের কাছে, আর একটু পরে দেখাচ্ছি, কারণ হলো এরা পড়ছে, একটু পড়ে নিই, ততক্ষণে আমি এটা খেয়ে নিই। দেখতে পাচ্ছ সব সময় ছোট ছেলের মতো খেতে থাকি, আর ততক্ষণে ওরা পড়ে নিক, তারপরে হুম
Thank you. Thank you.
welcome. Hi, Bingo টেনে মেরে খেয়ে নিয়েছি।
Hi.
আর ওরা যখন নিল আমাকে thank you কেন বললো বলো তো? কারণ ওদেরগুলো ওরা আগে খেয়ে নিয়েছে, আর এটা আমার আমার কাছ থেকে নিল, তার জন্য thank you বললো, ঠিক আছে। আর এই যে যে জন্য বসা, গুড ইভিনিং, এখন বাজছে মাত্র সাড়ে ছটা। এই দেখো টান টানান, গুগল পিন চলে এসেছে অনেক অপেক্ষার পর, একদম লম্বা অপেক্ষার পর আজকে দেখো স্বপ্ন একটা পূরণ হলো, ঠিক আছে। তোমাদের আশীর্বাদই হয়েছে, তোমরা এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, তাহলেই আরো এগিয়ে যেতে পারবো, নইলে তো কিছুই সম্ভব নয়। তোমাদের জন্যই সবকিছু। এই যে গুগল পেনের জন্য এখানে আমি বস বসা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। মনিটাইজেশন অন হয়েছিল চ্যানেলটার আমার দুর্গা পুজোর, হ্যাঁ ছ মাস পেরিয়ে গেল দুর্গা পুজোর আগে।
প্রায় ছ মাস
আর এই দেখো আজকে এসেছে, আজকে হলো তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর আজকে হাতে এলো গুগল অ্যাডসেন্সটা, আজকে হাতে এলো।
তিরিশ।
অনেক প্রতীক্ষার পরে এটা হাতে এসেছে, অনেক আমি খুশি, are very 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 খুশি আজকে আমি।
এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে টান টান, অনেক অপেক্ষার পর এটা আমার হাতে এসেছে। আজ আমি বড্ড খুশি, বড্ড খুশি। আর অনেক অনেক করে তো সকলকে আভার জানাচ্ছি, সকলের আভারই আমি, সকলকে thank you, সকল বন্ধুদের আমার। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই স্বপ্ন সকলের পূরণ হবে। আমিও যার দেখি কম ভিউজ তাকেই বেশি ফলো করে যায়, তাকেই বেশিটা মানে তার ভিডিও আমি বেশি দেখি। তোমরাও সেটা তোমরাও সেটাই করেছো বলে আজকে আমি এগিয়ে যেতে পেরেছি, ঠিক আছে? আর তোমরা ধৈর্য হারা হইও না, তোমাদেরও কোনোদিন না কোনোদিন হয়তো একটু লেট হচ্ছে কিন্তু হবে, শিওর হবে, ধৈর্য হারা একদম হইও না। আর যেটা হলো বিশেষ কথা, সেটা হলো চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করতে ছেড়ো না, ঠিক আছে? শর্ট হোক বা বড় ভিডিও হোক, ব্লগ হোক, যে যেটাই করো সেটাই কিন্তু করতে থেকো, ধৈর্য ধরে একদিন নিশ্চয়ই ফল পাবে। আমিও অনেক ধৈর্য হারা হয়েছিলাম, অনেক কেঁদেছি, যেটা গোদা বাংলায় বলছি আমি, অনেক কেঁদেছি আমি, আর অনেক কষ্ট করেছি আমি। আমার মতো কষ্ট হয়তো কেউ করেনি, কারণ আমার অনেক লম্বা কাহিনী আছে আমার জীবনের পিছনে, একে একে সবই বলবো। কিন্তু আমি অনেক কষ্ট করেছি, অনেক অনেক কষ্ট করেছি, কিন্তু এখনও যে কিষ্ট পেলাম তাও কোনো নেই, একদম ভিউ নেই বলে। একশো ডলার না হলে তো পয়সা ঢুকবে, হ্যাঁ পেমেন্ট আসবে না। তার জন্য এই দশ ডলার পুড়তে যদি এতটা লেট হয়, ছ মাস ছ মাস লেগে গেল, তাহলে একশো ডলার পুড়তে বুঝতে পারছো দু বছর পর একবার হয়তো পেমেন্ট আসবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি ভগবান চান তাহলে হয়তো হতেও পারে, আসতেও পারে মাসে, নইলে আসবে না। বছরে একবারে আসুক, তবুও আমি খুশি। এভাবেই এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব তোমাদের হাত ধরে। তাহলে চলো, এই ছিল আমার গুগল অ্যাডসেন্সের ব্লগটা, তোমরা দেখে নিও, স্কিপ করো না, তাহলেই বুঝতে পেরে যাবে। খুব খুশি আছি আমি, কি বলবো আর কিটা কোনটা বলবো না সেটা আমি কোনো খুঁজে পাচ্ছি না। আর আমি একদম অজ গাঁয়ের মেয়ে, আর অজ গাঁয়ের বউ হয়েছি আমি, আর তার জন্যই আমি বিশেষ করে গুছিয়ে বিশেষ গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমরা আমাকে সাপোর্ট করো। আর তোমরা আমার ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তাহলে মাফ করো। এটাই ছিল আমার আজকে, আর কিছু না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একটাই কথা বলবো, তোমরা ধৈর্য হারা হইও না, তোমাদেরও একদিন না একদিন নিশ্চয়ই আসবে।